দেখছেন Zee 24 Ghanta, আপনাদের সঙ্গে রয়েছে আমি সম্প্রীতি, আমার সঙ্গে রয়েছে শুক্লা। আর শুরু করব আমাদের বিশেষ অনুষ্ঠান সিবিআই vs তৃণমূল পর্ব 2। বিজেপি থেকে বাম কংগ্রেস রাজনৈতিক প্রতিপক্ষ আছে, কিন্তু রাজ্যের শাসক দলের অভিযোগ তাদের লড়াই করতে হচ্ছে CBI নামক প্রতিপক্ষের সঙ্গেও। চিটফান্ড থেকে কয়লা, গরু পাচার কিংবা নিয়োগে বেনিয়মের অভিযোগ, বিভিন্ন মামলায় নেতামন্ত্রীদের জিজ্ঞাসাবাদ, গ্রেফতারিতে জেরবার শাসক দল। আর এই নিয়েই আমাদের এই অনুষ্ঠান আমরা আরো এগিয়ে নিয়ে যাব, আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সঙ্গে যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে আলাপ করিয়ে দেবেন শুক্লা।
তাদের সঙ্গে এক এক করে পরিচয় করে দিয়ে এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিজেপি নেতা শীলভদ্র দত্ত এবং সিপিআইএম এর তরফ থেকে সায়নদীপ মিত্র আমাদের সঙ্গে রয়েছেন এবং তৃণমূলের তরফ থেকেও প্রতিনিধি আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের দুজনকে স্বাগত Zee 24 ঘন্টায়। তবে শুরুতে সম্প্রতি যেটা বলছিল, যেভাবে আমরা দেখতে পাচ্ছি সারদা, নারদা, রোজভ্যালি হোক কিংবা গরু পাচার বা কয়লা পাচার বা নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ সামনে আসছে, একের পর এক তৃণমূল নেতাদেরকে ডাকা হচ্ছে CBI, জেরার মুখোমুখি হচ্ছেন তারা। অনুব্রত মণ্ডল হন কিংবা পার্থ চট্টোপাধ্যায় কিংবা paresh adhikari, যাকে আজ সকাল থেকে এখনো পর্যন্ত 9.5 ঘন্টারও বেশি সময় ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তা নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক চাপানো তুঙ্গে। এই বিষয় নিয়ে দেখুন আগে প্রতিবেদন, তারপর আসছি আলোচনায়।
খেলার মাঠে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল হয়, আর রাজনীতির মাঠে তৃণমূল ভার্সেস সিপিএম হতো, এখন তৃণমূল ভার্সেস বিজেপি হয়। CBI এর মতো সংস্থাকে যেভাবে কেন্দ্রীয় সরকার ব্যবহার করছে, আগামী দিন এটা দেশের জন্য ভয়ঙ্কর পরিণতি হবে।
রবিবার Zee 24 ঘন্টায় এই মন্তব্য শান্তনু সেনের। তৃণমূল সাংসদের কথাতেই স্পষ্ট, রাজ্যের শাসক দলের অন্যতম প্রতিপক্ষ সিবিআইও। তৃণমূল নেতৃত্ব তো বটেই, বারবার কেন্দ্রকে নিশানা করে CBI নিয়ে তোপ দেগেছেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
কিছু সেন্ট্রাল এজেন্সি দিয়ে তুগলকি কাণ্ড চালাচ্ছে বাংলায়। বাংলার নামে বিজেপি বদনাম করে বেড়াচ্ছে, বাংলার নামে বদনাম করে যেহেতু জিততে পারেনি, আমাকে সরাতে পারেনি, লক্ষ্মীর ভাণ্ডার দেখে ওদের হিংসে হয়।
অর্থাৎ তৃণমূল বনাম CBI লড়াইয়ের তুঙ্গে রাজনীতির পারদ। সারদা, রোজভ্যালি, আয়করের মতন চিটফান্ড মামলা থেকে শুরু, কুণাল ঘোষ, মুকুল রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সময় যত গড়িয়েছে বারবার CBI কাঁটায় বিদ্ধ হয়েছে রাজ্যের শাসক দল। CBI এর জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হয়েছে অনেক নেতামন্ত্রীকে। শেষ সংযোজন স্কুলে নিয়োগে দুর্নীতি মামলা।
শিক্ষক পদে মেয়ের নিয়োগে দুর্নীতির অভিযোগ, শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীকে বৃহস্পতিবার 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ করে CBI. বেশ কিছু নথি সহ ফের তলব, শুক্রবার ফের হাজিরা এবং দিনভর জিজ্ঞাসাবাদ। শিক্ষক নিয়োগের মামলায় পার্থ চট্টোপাধ্যায় হাজিরা দেন বুধবার। ওই দিনই গরু পাচার কাণ্ডে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন অনুব্রত। দুজনকেই আগামী সপ্তাহে ফের তলব করেছে CBI. আর এই নিয়েই রাজ্য রাজনীতিতে সংঘাত চরমে, জমে উঠেছে বাঘ যুদ্ধ। সিবিআইকে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগে সরব তৃণমূল।
যারা আজ এত গলা ফাটাচ্ছেন, সেই বামেরা, বিজেপি বা কংগ্রেস, তাদের কোনো অধিকারই নেই এই ধরনের কথা বলার। কারণ তাদের জমানায় যে চূড়ান্ত অনিয়ম, দলবাজি বামেরা করে গিয়েছে, বিজেপি তাকিয়ে দেখুন অন্যান্য রাজ্যে কি হচ্ছে।
জবাবে রাজ্যের শাসক দলকে পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি পদ্ম শিবিরও।
এখানে অন্তত কেন্দ্রের কোনো বিমাতৃসুলভ আচরণও নেই, প্রতিহিংসাও নেই। আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে তাদের আত্মসমর্পণের, আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে। সেই অধিকার তারা কিভাবে রক্ষা করবেন, তারা তদন্তকে ফেস করবেন না তদন্ত যাতে না চলে তার জন্য আইনি ব্যবস্থা নেবেন, সেটা সম্পূর্ণ তাদের বিষয়।
17-18 জন এমপি এবং মন্ত্রী তারা সিবিআইতে অভিযুক্ত। এবারে ধাপে ধাপে জেলে যেতে হবে, আর জেলে না যাওয়া পর্যন্ত কেউ পশ্চিমবাংলার মানুষ ছাড়বে না।
নোবেল চুরি থেকে নেতাইয়ে গুলিকাণ্ডের সমাধান করতে না পারা নিয়ে তোপ দেগেছে রাজ্যের শাসক দল। রাজ্যের শাসক দলের আরও অভিযোগ, নারদ মামলায় তদন্তে তেমন অগ্রগতি নেই, অথচ গ্রেফতার হয়েছেন একাধিক মন্ত্রী। কয়লা, গরু পাচার থেকে শিক্ষক নিয়োগে দুর্নীতির মামলার জল কতদূর গড়ায়, আপাতত সেদিকেই নজর রাজনৈতিক পর্যবেক্ষকদের। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
দীর্ঘ 11 বছর রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় এসেছে এবং তারপর দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ব্যক্তিকে CBI এর জেরার সম্মুখীন হতে হয়েছে। এখনো পর্যন্ত এই বিগত 11 বছরে 18 জনকে CBI এর মুখোমুখি হয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে একাধিক মামলায়, যেটা শুরুতেই আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। একবার নজর রাখবো সেদিকে, এখনো পর্যন্ত কাদেরকে CBI জেরার সম্মুখীন হতে হয়েছে। পার্থ চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিমকে জানেন আপনারা, নারদা ঘুষকাণ্ডে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। শোভন চট্টোপাধ্যায়, তাকেও কিন্তু এই জায়গাতে জিজ্ঞাসাবাদ করা হয়। মদন মিত্র, তাকেও কিন্তু চিটফান্ড কাণ্ডে এবং নারদা কাণ্ডে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এছাড়া কেডি সিং আর্থিক প্রতারণা এবং চিটফান্ডে তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। শতাব্দী রায় সারদা কাণ্ডে অভিযুক্ত কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন তিনি, তাকেও কিন্তু CBI তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। paresh adhikari, যাকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, প্রভাব খাটিয়ে নিজের মেয়ে অঙ্কিতা অধিকারীকে কিভাবে তিনি চাকরি পাইয়ে দিয়েছিলেন সেই প্রশ্ন ইতিমধ্যেই কিন্তু উঠছে।
আহমেদ ইমরান খান সারদা কাণ্ডে CBI জেরার মুখে তিনি পড়েন। প্রাক্তন এই রাজ্যসভার সাংসদ তৃণমূল কংগ্রেসের, তাকেও কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আপনারা জানেন সেটা। সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালি কাণ্ডে CBI এর হাতে তাকে গ্রেফতার হতে হয়েছিল, আপনাদের সেই ছবি আমরা দেখিয়েছিলাম। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি কুণাল ঘোষ সারদা কাণ্ডে CBI এর হাতে তাকেও গ্রেফতার হতে হয়েছিল। এছাড়া আর কে আপনাদেরকে জানাবো, সৃঞ্জয় বোস সারদা মামলায় CBI এর হাতে তাকেও গ্রেফতার হতে হয়েছিল। তাপস পাল প্রয়াত তিনি, তবে রোজভ্যালি কাণ্ডে CBI এর হাতে তাকেও কিন্তু গ্রেফতার হতে হয়েছিল, জেরার সম্মুখীন হতে হয়েছিল। সুব্রত মুখোপাধ্যায় নারদা কাণ্ডে অভিযুক্ত, তাকেও কিন্তু CBI ডেকে জিজ্ঞাসাবাদ করেছিল। এছাড়া আর কে, সুলতান আহমেদ নারদা কাণ্ডে CBI দপ্তরে তাকেও হাজিরা দিতে হয়েছিল। যাদেরকে দেখা গিয়েছিল যে ফুটেজ, সেই ফুটেজে ইকবাল আহমেদকেও দেখা যায় এবং তাকেও কিন্তু CBI তরফ থেকে ডাকা হয় এবং তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। অর্থাৎ প্রায় 18 জনের তালিকা, এই 18 জনকে 11 বছরে বিভিন্ন কেসে বিভিন্ন মামলায় তাদেরকে ডেকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়। যদিও যে অভিযোগ উঠে আসছে, যখন CBI এর তরফ থেকে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ব্যক্তিদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তখন বারবার প্রসঙ্গক্রমে শুভেন্দু অধিকারীর নাম উঠে আসছে। তাকেও তো নারদা কাণ্ডে দেখা গিয়েছিল, তাহলে তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এই প্রশ্ন শাসক দলের নেতা মন্ত্রীরা যখন করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু গতকাল এই প্রসঙ্গটা উত্থাপন করেছেন। তিনি শুভেন্দু অধিকারীর নাম নেননি ঠিকই, তবে এই প্রসঙ্গে তিনি কিন্তু বক্তব্য পেশ করেছিলেন। আমি শীলভদ্রদা আপনার কাছ থেকে জানার চেষ্টা করব,
কোন ব্যাপারটা?
এই যে বারবার করে আপনারা বলছেন যে হ্যাঁ ন্যায্য কারণে তো ডাকা হচ্ছে, কিন্তু একই রকম ভাবে শুভেন্দু অধিকারীকেও তো আমরা দেখেছি।
দেখুন দেখুন দেখুন, না না, আমাদের কোনোটাই তো আমাদের কেন্দ্রীয় সরকার করে দিয়েছে তা নয়। কারণ কোনো রাজ্যে CBI যখন আসে কেন্দ্রীয় সরকার চাপিয়ে দিতে পারে না, হয় রাজ্যকে চাইতে হয়, না হলে পরে কোর্ট মাধ্যমে আসে।
হ্যাঁ,
সিপিএমের আমলেও, বাম আমলেও অনেকগুলো CBI তদন্ত হয়েছে, তখন বিরোধী পক্ষের লোকেরা চেয়েছিল, হাইকোর্টে গেছিল, সেটা সিঙ্গুর বলুন, নন্দীগ্রামের অনেকগুলো কেসে এসেছিল।
হুম হুম
আবার পরবর্তীকালে যখন সরকারে এলেন mamata banerjee, তখন রাজ্য সরকারের বিরুদ্ধে দাবিটা সাধারণ মানুষ বলুন বা কোনো পলিটিক্যাল পার্টিও বলতে পারেন, তারা চাইছে, সেই সব চাওয়াতে কোর্ট মনে করেছে, চাইলেই তো হয় না, কোর্ট মনে করেছে এগুলোতে CBI দেওয়া দরকার, কারণ কোর্ট মনে করেছে যে এই জায়গাটাতে রাজ্য সরকারের এই পুলিশকে না না, CBI সাকসেসফুল, আমি নিশ্চয়ই আমি CBI এর পক্ষে বলতে আসিনি, কারণ CBI যদি সাকসেসফুল হতো তাহলে তো অনেকে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, মানে অনেকে সাংসদ, অনেকে জায়গায় নারদায় টাকা নিতে দেখেছি, যারা অনেক বড় বড় তারাও ঘুরছেন।
কিন্তু CBI কতটা সাকসেসফুল সেই প্রসঙ্গ তো বারবার করে উঠছে।
সুতরাং
শীলভদ্রবাবু, CBI কিন্তু সাকসেস রেট সেদিক থেকে একেবারেই কম, মানে নোবেল থেকে শুরু করে ছোট আঙারিয়া কিংবা তাপসী মালিক, নেতাই সবই একই রকম, মানে শুধু তদন্তই চলছে, রেজাল্ট কি?
আমি তো CBI কে সমর্থন করছি না, না না না, আমি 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 তো CBI এর, আমি আমি CBI এর না, আমি তো বলছি আমি CBI এর হয়ে কেন ওকালতি করতে আসিনি। CBI যেটা আমার তো ভালো লেগেছে, জজ সাহেব avijit ganguly বোধহয় বলেছেন, আমার যেটা মনেও লাগে দেখলাম যে আমি CBI এর দিকেও নজর রাখবো, না হলে তার উপর আমি দেখবো CBI কে।
হুম
সুতরাং যে যে কোর্টের নির্দেশে আজকে CBI এখানে এসেছে, আজকে নারদা সারদায় সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এসেছে, বা পরবর্তীকালে যে যে কেসের জন্য কোর্ট CBI কে এখানে নিয়ে এসেছে, তাদের দিয়ে কার্যকরী না হলে পরে সেই সমস্ত কোর্ট নিশ্চয়ই দেখছেন এবং কোর্টের দেখার উপরই নির্ভর করবে।
হুম
আর CBI কাকে ডাকছেন কাকে ডাকছেন না সেটা নিয়েও আমাদের যদি কারোর কিছু বলা থাকে, যে কোর্ট CBI কে পাঠিয়েছে সেই কোর্টে গিয়ে বলা দরকার।
হুম হুম না, আমি আসবো, আমি এই জায়গা থেকে সায়নদীপের কাছে জানতে চাইবো। সায়নদীপ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাম আমলে চিরকুট দিয়ে চাকরি হতো, তার সেগুলো মনে আছে, তিনি ভদ্রতা দেখিয়েছেন, কিন্তু তিনি এগুলো মাথায় রাখছেন, কি বলবেন?
আমি বলছি যে এতদিন জানতাম চোরের মায়ের বড় গলা, আর এখন কুণাল ঘোষের বড় গলা দেখছি। চিরকুটের কথা উনি বলেছেন, 2011 আসার পর জনগণের করের টাকায় কতগুলো কমিশন করেছেন, সেখানে চিরকুট নেই, দিস্তা দিস্তা কাগজ আছে। একজন মন্ত্রীর দরজা পর্যন্ত বা বামফ্রন্ট সরকারের আমলের মন্ত্রী বা নেতৃত্বের দরজা পর্যন্ত যাওয়ার হিম্মত দেখায়নি। এই যে নিউ টাউনের জমি নিয়ে নাকি বিরাট বিরাট কেলেঙ্কারি হয়েছে, তার জন্য সিআইডিকে দায়িত্ব দেওয়া হলো, গৌতম দেবের বাড়ি পর্যন্ত গেল, তারপর ফিরে চলে এলো, মুখ পুড়ল সরকারের। এবং আমি মনে করি কমিশন থেকে কাটমানি খাচ্ছে রাজ্যের সরকার, কিন্তু তদন্ততে কোনো হিসাব বার করতে পারেনি। দিস্তা দিস্তা কাগজ নষ্ট হয়েছে, আর এখন উনি চুরকুটের গল্প শুনছেন। মাথা গরম হলে এরকম উল্টোপাল্টা কথা বলেন। কথাটা হলো যে CBI যদি ঠিক মতন কাজ করতো, তৃণমূলের সবকটা মন্ত্রীকে জেলে যেতে হতো। কিছু মন্ত্রী গেছেন প্রিজন ট্যুরিজম করতে, কয়েকদিন জেল ঘুরিয়ে এনে আবার তাদেরকে ফেরত দিয়ে এসছে। কিন্তু মানে বাস্তবে কোনো কোনো মন্ত্রী তাদের সবকটাকে আজকে জেলে থাকার কথা যদি CBI ঠিক মতন কাজ করতো। এবং আমার কথা হলো যে এই যে সারদার মতন ইস্যু, CBI এখনো ফাইনাল চার্জশিট দিতে পারেনি। কি আপনি CBI থেকে প্রত্যাশা করবেন?
আসবো সায়নদীপ, আসবো। ইতিমধ্যেই আমাদের সঙ্গে যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বৈশ্বানর চট্টোপাধ্যায়। বৈশ্বানর বাবু, স্বাগত Zee 24 ঘন্টায়। বৈশ্বানর বাবু, এখানে যে প্রশ্নটা উঠে আসছে, এর আগে তো অনেকে প্রতিপক্ষ ছিল, তাহলে এখন কি শুধু তৃণমূল কংগ্রেস সরকার পক্ষের এক শাসক দলের একটাই প্রতিপক্ষ CBI?
CBI র কথা যত কম বলা যায় তত ভালো, কারণ সুপ্রিম কোর্ট তো ওদের বলেছিল খাঁচায় বন্ধ করা তোতা পাখি। তখন কংগ্রেসের গভর্নমেন্ট ছিল, তখন বিজেপি এটাকে হাতিয়ার করতো। CBI র ইনভেস্টিগেশনের রেট, সাকসেস রেট খুব খারাপ। আপনারা জানেন তো নেতাই হত্যাকাণ্ড, যেটা সিপিএমের এই গলা জোর করে বলছিলেন, যারা পার্টি অফিস থেকে লোকাল কমিটি, জোনাল কমিটি, জেলা কমিটি, যাদবপুর ইউনিভার্সিটি ভর্তি সিপিএম এর লোক ঢুকিয়েছে, ক্যালকাটা ইউনিভার্সিটি ঢুকিয়েছে, বৌদ্ধ শিক্ষা পর্ষদে ঢুকিয়েছে, হায়ার সেকেন্ডারি কাউন্সিলে পড়িয়েছে, ঢুকিয়েছে। আমরা জানি কারা সিপিএম এর লোকালে লোকালে করতো আর সিপিএম আমলে চাকরি হয়। তাহলে অনিলায়ন কথাটাই তো তুলে দিতে হয়। শিক্ষা জগৎকে সিপিএম পার্টি নিয়ন্ত্রণ করতো আলিমুদ্দিন স্ট্রিট থেকে, এটা সবাই জানে। আর বিজেপি এখন সিপিএম এর টোনে কথা বলে, বিজেপি এখন নানা বলছে। তাহলে সবচেয়ে বড় নারদাদের যে টাকা দিয়েছিল সে এখন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী।
না বৈশ্বনাথ, যে কেসগুলো নিয়ে কথা হচ্ছে সেটা সারদা নারদা চিটফান্ড হোক কিংবা যে নিয়োগে দুর্নীতির বিষয়, এগুলো তো হয়েছে। ববিতা সরকার তিনি 77 পেলেন, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা 61 পেলেন। এখন তো সমাজ মাধ্যমে এটা ঘোরাঘুরি করছে যে 77 বেশি না 61 বেশি, এগুলো তো হয়েছে ফ্যাক্ট।
এইবার আপনি একটা কথা বলছেন, তদন্তের আগেই যদি আমরা সিদ্ধান্তে চলে আসি, কোনোটা প্রিজাজ করা সম্ভব নয়। আমি লয়ার, 32 বছর ওকালতি করছি, bar council highest elected body যেটা লয়ারদের, তার আমি ইলেক্টেড মেম্বার। 24 জন সারা বাংলায় আছে, আমি তার মধ্যে একজন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, কোনো মামলায় যতক্ষণ না কাউকে দোষী সাব্যস্ত করা যায়, অভিযোগ এলেই তাকে দুর্নীতিগ্রস্ত বলা যায় না, তার জন্য সেটাকে জাস্টিফাই করতে হয়। বিরোধীরা যেটা করছেন সেটা হলো যে কারোর বিরুদ্ধে অভিযোগ এসছে মানে
বৈশ্বানর বাবু, আপনি যেটা বলছেন যে অভিযোগ আসলেই সে কখনো অভিযুক্ত প্রমাণ হয় না, সেটা যেমন ঠিক, কিন্তু তার পাশাপাশি বৈশ্বানর বাবু এটাও তো ঠিক যে গত কয়েক সপ্তাহে যেভাবে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, বিধায়কদেরকে সিবিআই জেরার সম্মুখীন হতে হয়েছে, জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হয়েছে, সেটাও কোথাও একটা শাসক দলের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে না?
সিবিআই জেরা তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও ফেস করতে হয়েছিল, উনি তো জেলেও ছিলেন, ওনার তো গুজরাটে ঢোকা বারণ ছিল গুজরাট দাঙ্গার পরে, সে তো নরেন্দ্র মোদীকেও হয়েছিল এবং অনেকে কংগ্রেসের চিদাম্বরমজিরও হয়েছিল। সিবিআই তো গসপেল সূত্র নয় যে বেদবাক্য নয় যে সিবিআই যেটা বলে দেবে বা কোর্টের একজন বিচারক, তাহলে আমাদের পদ্ধতি থাকলো কেন,
শীলভদ্র কি বলবেন?
দেখুন, সিবিআই
হুম
জুডিশিয়াল প্রসেস থাকলো কি?
এটা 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 ঘটনা, আজকে ব্যাপারটা ঘটেছে সিবিআই করে দিচ্ছে, সিবিআই এর জন্য অমিত শাহ জেলে গেছিলেন, কিন্তু প্রমাণ হয়নি, এটা ঠিক।
হুম হুম
এবং যতক্ষণ না প্রমাণ হয় কাউকে দোষী বলা যায় না, এটাও আমি বৈশ্বানরের সঙ্গে ঠিক।
হুম
কিন্তু কি এমন পজিশন পশ্চিমবাংলায় হলো যে বাংলায় একজন জাজের ওপর রাগ হয়েছিল, তার ঘরের সামনে বসে পড়েছিলেন। আজকে কার ঘরের সামনে বসবে তৃণমূলের লোকেরা?
হুম
আজকে তো সব জাজেদেরই একটা কথা হচ্ছে, আজকে সিঙ্গেল বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চ এ করছে, এবং সব ব্যাপারেই সিবিআইকে কেন রাখা হচ্ছে? কেন বাংলার মানুষ যারা কোর্টে যাচ্ছেন তারা কেন বাংলার সরকারের পুলিশের ওপর ভরসা করছেন না? এটা তো বোঝা উচিত তৃণমূলের, যে আজকে কোনোটাই তো বিজেপি এনে দিচ্ছে না, অমিত শাহ তো এখানে সিবিআই এনে দিচ্ছে না। অমিত শাহর উপর রাগ হচ্ছে কেন? অমিত শাহ তো সিবিআইকে এখানে বসাচ্ছে না, সিবিআইকে তো বসাচ্ছে কলকাতা হাইকোর্ট বা কোর্ট, আপনি হাইকোর্ট বলছে কোর্ট, সে কোর্ট সুপ্রিম কোর্টেও যেতে পারে।
এবং সারদা কেসেও যেটা হয়েছিল সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের বোধহয় নির্দেশে কোর্ট দিচ্ছে।
হুম হুম
এখন সেই বিচারটা CBI কতখানি কি করছে আমাদের কিছু বলার থাকলে কোর্টকে বলতে হবে। আমার কথা হচ্ছে
তাহলে শীলভদ্রবাবু, আপনি যখন বলছেন যে কোর্টই সমস্ত কিছু রায় দিচ্ছে এবং সেইভাবে কোর্টের নির্দেশেই CBI হচ্ছে, তাহলে নারদা কাণ্ডে যখন চারজন এবং একজন তৎকালীন তৃণমূল কংগ্রেসের শোভন চ্যাটার্জি সহ মদন মিত্র সহ চারজনকে ডাকা হলো, তাহলে সেখানে শুভেন্দু অধিকারী কেন নয়?
সৌগত রায় ছিল, সৌগত রায়েরও তো
বারবার শাসক দলের তরফ থেকেও এই কথাটা
না,
ছবি ছিল,
তোলা হচ্ছে।
শুভেন্দু অধিকারীকে কেন ডাকলো না?
সৌগত রায়েরও তো ছবি ছিল, কাকলি ঘোষ দস্তিদারেরও ছবি ছিল।
আপনার প্রশ্নটা ছিল শুভেন্দু অধিকারী হাতে করে টাকা নিচ্ছিল কাগজে মুড়ে, তা আপনি শুভেন্দু অধিকারীকে কেন ডাকলো না?
ডাকা তো একা ওকে ডাকেনি তা নয়, সৌগত রায় আবার বলেন বাবা এত টাকা এত টাকা, 2 লাখ টাকা পেয়ে সৌগত রায় বলছেন এত টাকা, পরে জিজ্ঞেস করছেন আপনি কে, সে ছবিটাও তো লোকে দেখেছে।
না না, আপনি তাহলে এটা বলছেন না কেন? শীলভদ্রদা, আপনাকে বলতে হবে যে শুভেন্দু অধিকারীকে কেন ডাকাওনি?
সুপ্রিম CBI কাকে ডাকবে, কোর্ট কাকে বলবে আমার বলার নেই, কিন্তু শুধু একমাত্র তাহলে সৌগত তৃণমূলে, সৌগত রায় তো তৃণমূলে, সৌগত রায় তো বিজেপির নয়, কাকলি ঘোষ দস্তিদার তো বিজেপির নয়, কাকলি ঘোষ দস্তিদার তো
ও, বিজেপি করলে ডাকা যাবে না, ও বিজেপি করলে ডাকা যাবে না, শুভেন্দু অধিকারী বিজেপি করে, তাই নারদাতে টাকা নিয়েছে, তাই জন্য ডাকা যায়নি।
আমরা এই
এ তো অদ্ভুত
তৃণমূলে, তাদেরও তো
বিষয় নিয়ে আলোচনা করবো, সায়নদীপের কাছ
ব্যাপার।
ডাকেনি, সেগুলো দেখুন।
থেকে এই বিষয়ে আমি জানতে চাইবো, তবে একটা বিরতির সময় হয়েছে, বিরতির পর আবার ফিরে আসছি। আপনারা কোথাও সিবিআই ভার্সেস তৃণমূল পর্ব 2 নিয়ে আমরা আলোচনা করছি। আমি বৈষ্ণব সরাসরি আপনার কাছে যে প্রশ্নটা করতে চাইবো, আপনারা একটা কথা বারবার করেই বলেন, যখনই সামনে কোনো ভোট থাকে তখনই CBI এভাবে ডাকাডাকি শুরু হয়ে যায়, এবং একটা অভিযোগ আপনারা বরাবর করে এসেছেন যে CBI কে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। তো এখন তো সামনে কোনো ভোট নেই, এই যে আপনি শুরুতেই বলছিলেন যে CBI তো বহুবার একে তাকে অনেককেই ডেকেছে, কি বলবেন তাহলে এক্ষেত্রে?
এটা রাজনৈতিক প্রতিহিংসা। নির্বাচনে শোচনীয়ভাবে বিজেপি পরাজিত হয়েছে, ডেলি প্যাসেঞ্জারি করেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ ঘাঁটি গেড়ে বসেছিলেন, বিভিন্ন বিজেপির মুখ্যমন্ত্রীরা বসেছিলেন, 8 দফায় নির্বাচন হয়েছিল, 2 লক্ষ আধা সামরিক বাহিনীকে দিয়ে নির্বাচন হয়েছিল, তাতেও শোচনীয়ভাবে নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পরাজিত হয়েছিলেন।
হুম
তারপর থেকেই ওরা চেষ্টা করে গেছে কিভাবে সেন্ট্রাল এজেন্সিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসকে হ্যাকেল করা যায়। আপনি সিরিজ অফ ইনসিডেন্ট পরপর সাজান, আপনি দেখতে পাবেন যে কিভাবে CBI কে ব্যবহার করা যায়। আর CBI কে যে ব্যবহার করা যায় এ কথা শুধু আমরা বলছি না, এটা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত তারা বলেছেন যে CBI হলো কেন্দ্রীয় সরকারের যারা যখন থাকে তারা খাঁচায় বন্ধ করা তোতা পাখির মতো ব্যবহার করা হয়।
সায়নদীপ,
আমার কথা হলো যে কতটা নির্লজ্জ হলে এরপরেও পরেশ অধিকারীর মেয়ের ব্যাপারটা ডিফেন্ড করা যায়, সেটা আপনারা দেখলেন।
CBI নিরপেক্ষ কি নিরপেক্ষ না তার থেকে বেশি তর্কের মানে সেটার উপর নির্ভর করে না তৃণমূল নেতারা কতটা চুরি করেছে, সেটার উপর নির্ভর করে না। হ্যাঁ, এটা ঠিক যে CBI ঘুণধরা কাঠ, এটা সুপ্রিম কোর্ট বলেছে। সিবিআইয়ের আচরণে আমরা দেখেছি কংগ্রেসের নেতা ডিকে শিবকুমার বা পি চিদম্বরম, তাকে যেভাবে হেনস্থা করা হয়, শারদ পাওয়ারকে যেভাবে হেনস্থা করা হয়, আবার বিএস ইয়েদুরাপ্পা কর্ণাটকের মুখ্যমন্ত্রী বিজেপির, হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী বিজেপির, তারা দুর্নীতির মামলায় যুক্ত হলে CBI সেখানে নীরব ভূমিকা পালন করে, খাঁচাবন্দি তোতাপাখির মতন আচরণ করে। সেই কারণেই CBI এই সারদা মামলায় ফাইনাল চার্জশিট দিতে পারেনি। আমি বললাম অনেক নেতা মন্ত্রী এতদিনে জেলে থাকার কথা, CBI যদি ঠিক মতন পারফর্ম করত। আর আপনি মিলিয়ে দেখুন, যখন CBI একটু নাড়াচাড়া করে ঠিক তখনই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে দিল্লি চলে যান। শুভেন্দু অধিকারীর কথা বলছেন, হ্যাঁ শুভেন্দু অধিকারীকে তো সবার আগে অ্যারেস্ট করা উচিত। এই শুভেন্দু অধিকারী চুরিতে হাত পাকিয়ে
শীলভদ্রদা,
দেখুন,
যতদিন তৃণমূলে ছিল না, আমার এরপরের কথা আমি এক লাইনে শেষ করব।
এতগুলো অভিযোগ CBI এর পক্ষ, এবং যেটা যেটা বৈষ্ণবদা বলছিলেন যে এত কিছু অভিযোগের পরেও মানুষের সমর্থন, পরপর বেশ কয়েকটা ইলেকশনে আমরা তো তাই তো দেখছি।
ঠিক সব ঠিক আছে, কিন্তু দেখুন একটা রাজনৈতিক দল সর্বভারতীয় ক্ষেত্রে দুটো এমপি থেকে 303টা এমপিতে পৌঁছেছে। চিরকাল বিরোধী পক্ষে ছিল, CBI ছিল না, কেন্দ্রীয় সরকার ছিল না, নিজেরা সংগঠন তৈরি করে জোর করে যাচ্ছে।
একটু থামাচ্ছি আপনাকে, এই মুহূর্তে paresh adhikari তিনি বেরোচ্ছেন 9.5 ঘন্টারও বেশি সময়, প্রায় 10 ঘন্টা। সকাল 10:30টার সময় তিনি ঢুকেছিলেন নিজাম প্যালেসে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পরেশচন্দ্র অধিকারী তিনি বেরোলেন। পরেশচন্দ্র অধিকারী তিনি বেরোলেন, দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছে, সেই ছবি। প্রায় 10 ঘন্টার ম্যারাথন জিজ্ঞাসাবাদ CBI দপ্তর থেকে বেরোলেন পরেশচন্দ্র অধিকারী। মেয়ে অঙ্কিতা অধিকারী তিনি কিভাবে চাকরি পেয়েছেন এবং এক্ষেত্রে কে কে তাকে সাহায্য করেছে সেই সমস্ত প্রশ্নের উত্তর, একগুচ্ছ প্রশ্নের উত্তর জানতে চাওয়া হয়েছে আজকে CBI এর তরফ থেকে। গতকাল 3 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর আজকে প্রায় 10 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে পরেশচন্দ্র অধিকারীকে, ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে। গতকাল বয়ানে বেশ কিছু অসঙ্গতি পাওয়া যায় এবং আজকে তাকে ফের ডাকা হয় এবং একাধিক প্রশ্নের উত্তর তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছে।